বন্ধুরা, কালকের মার্কেটে হেভি কারেকশনের পরে আজকে অলমোস্ট তার ম্যাক্সিমামটাই রিকভারি আমরা দেখতে পেয়েছি। রিকভারি শুধু তাদের পোর্টফোলিও হয়নি, যাদের পোর্টফোলিওতে ওই ধরনের হাই রিস্কি হায়ার ভ্যালুয়েশন কোম্পানিগুলো ছিল, যেই কোম্পানিগুলো অতিরিক্ত হাই রিটার্ন প্রোভাইড করে দিয়েছে, যে কারণে সেগুলো ডাউন মার্কেটে কালকে প্রফিট বুকিং হয়েছে এবং সেখানে রিটেল ইনভেস্টরের ফ্রেশ এন্ট্রি হয়েছে, যে কারণে সেই কোম্পানিগুলোতে কোনো স্ট্রং ইনভেস্টর এন্ট্রি নেয়নি, তো কোম্পানিগুলো এক জায়গায় দাঁড়িয়ে গেছে। আমাদের পোর্টফোলিও কালকে অলমোস্ট 2% থেকে 3%-এর মধ্যে আমাদের ডাউন ছিল, আর আজকে 4%-এর বেশি আমাদের রিকভারি হয়ে গেছে। মানে এর আগে মার্কেট কারেকশনের আগে আমরা যে পজিশনে ছিলাম, আজকে আমাদের পোর্টফোলিও তার থেকেও অলমোস্ট তার আশেপাশের লেভেলে চলে গেছে। যার মধ্যে আমাদের পোর্টফোলিও যদি বেশ কিছু কোম্পানির আমি এক্সাম্পল দিই, তাহলে আমার পোর্টফোলিওতে আজকে বেশ কিছু কোম্পানি আছে যেগুলো অলমোস্ট 5% থেকে 10% পর্যন্ত আপ ট্রেন্ডে গেছে, প্রচুর কোম্পানি উপরে গেছে। আমার একটা কোম্পানিও নেই যেই কোম্পানিটা আজকে ডাউন ট্রেন্ডে নেই। হ্যাঁ, একটা দুটো কোম্পানি আছে, ইউটিআই এএমসি শুধুমাত্র ডাউনে রয়েছে। তার মধ্যে ম্যাক্সিমাম কোম্পানি যেগুলো ফার্স্ট ক্লাস রিকভারি করেছে, আইডিএফসি ফার্স্ট ব্যাংক একদিনে 7% আপ ট্রেন্ডে গেছে, তার মধ্যে আইআইএফএল একদিনে 5% উপরে গেছে, দীপক ফার্টিলাইজার থেকে শুরু করে ভাইভাব গ্লোবাল থেকে শুরু করে এইচডিএফসি ব্যাংক থেকে শুরু করে লাক্স ইন্ডাস্ট্রি অলমোস্ট 10%-এর মতো আপ ট্রেন্ডে এবং এমফাসিস কোম্পানি 5% আপ ট্রেন্ডে। তো আমাদের পোর্টফোলিওর ম্যাক্সিমাম কোম্পানি আজকে অলমোস্ট 5 থেকে শুরু করে 10%-এর মধ্যে প্রচুর কোম্পানি আপ ট্রেন্ডে ছিল, যে কারণে কালকে যতটা ডাউন ট্রেন্ড গেছিল সমস্ত রিকভারি অলমোস্ট হয়ে গেছে, বেশ কিছু কোম্পানি নিউ হাই পর্যন্ত ক্রিয়েট করে দিয়েছে। তো এটা দিয়ে আমি আপনাদের এটাই বোঝাতে চাইলাম, যদি ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকে, যদি সেই কোম্পানিগুলোর ভ্যালুয়েশন ঠিক থাকে, ফান্ডামেন্টাল ঠিক থাকে, তাহলে ডাউন মার্কেটে আপনার পোর্টফোলিও যতটা ডাউনে যাবে আদার্সের তুলনায় তার পার্সেন্টেজ কম থাকবে এবং আপ ট্রেন্ডে আপনার পোর্টফোলিও আদার্সের তুলনায় অনেকটা ফাস্ট রিকভারি করবে এবং যখন আদার্স লোকেরা ভয়তে কাঁপবে সেই মুহূর্তে আপনি আরামসে পার্টি করতে পারবেন। যেমন কালকে আমি এই মুহূর্তে এখনো আশ্চর্য বোধ করছি যে প্রচুর লোকেরা যারা কালকে কান্নাকাটি করছিল, আজকে অনেক লোকেরা আমাকে কমেন্টস করছে যে দাদা মার্কেট যেহেতু আজকে রিকভারি হচ্ছে, এই মার্কেটেও কি কিছু পিএসইউ কোম্পানি নেওয়া যেতে পারে, ভেল কি নেওয়া যেতে পারে? এই মুহূর্তে আইআরএফসি, আরভিএনএল, টিটাগড় রেল এই ধরনের কোম্পানিগুলো নিয়েও এখনো লোকেরা ফ্রেশ বাইং অপরচুনিটি খুঁজছে, যেহেতু কোম্পানিগুলো 20% বা 25% ডাউনে এসছে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করব এবং পিএসইউ কোম্পানিগুলো নিয়ে আমি আপনাদের এখনো সাবধান করতে চাচ্ছি। কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বলার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি মনে করেন কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হচ্ছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথম পয়েন্টস হলো স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট মাথায় রাখতে হবে। এই যে কালকে কোম্পানিগুলো ডাউনে গেল, কোম্পানিগুলো আজকে রিকভারি কেন করলো না? কারণ মাথায় রাখতে হবে সেখানে অপারেটার্স গেম প্ল্যান চলছে। কালকে সমস্ত অপারেটার্স পরশু দিন থেকে মার্কেটকে আপ ট্রেন্ডে নিয়ে গিয়ে ওখানে রিটেল ইনভেস্টরের ঘাড়ে কোম্পানিগুলোকে চাপানোর চেষ্টা করেছে, যে কারণে আজকে যেটুকু বাইং এসেছে, যেটুকু রিকভারি হয়েছে বা যেটুকু আপ ট্রেন্ড দেখতে পাচ্ছেন 1% বা 0.5%, সেগুলো শুধুমাত্র রিটেল ইনফ্লোর কারণে হয়েছে, বাকি কোনো স্ট্রং ইনভেস্টর সেই কোম্পানিতে নেই।
যদি আপনারা আপনাদের ব্রোকার অ্যাপ্লিকেশন ওপেন করেন, টপ লুজারের মধ্যে দেখতে পাবেন সেই কোম্পানিগুলোই আজকে টপ লুজারে রয়েছে যেই কোম্পানিগুলো কালকেও টপ লুজারে ছিল। যদি একটু ভালো করে বিজনেস মডেল দেখেন, দেখতে পারবেন এই প্রত্যেকটা কোম্পানির বিজনেস সেন্ট্রাল গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে, যে কারণে কোম্পানিগুলো এখনো রিকভারি করছে না। যদি আমি আজকের টপ লুজারের মধ্যে আসি, তাহলে লার্জ ক্যাপের মধ্যে শুধু আদানি এনার্জি সলিউশন দেখতে পাচ্ছেন 2% ডাউনে রয়েছে। মিড ক্যাপে যদি আমি আসি, তাহলে বিডিএল লিমিটেড আজকেও 10% লোয়ার সার্কিটে রয়েছে, কালকেও 10% লোয়ার সার্কিটে ছিল। পেটিএম এর তো কোম্পানির কোনো প্রফিটই নেই, যে কারণে কোম্পানি আজকেও 5% ডাউনে রয়েছে। এবং যদি আমি স্মল ক্যাপের মধ্যে যাই, কোচিন শিপইয়ার্ড থেকে শুরু করে টিটাগড় রেল থেকে শুরু করে ডেটা প্যাটার্ন, এগুলো আজকে টপ লুজারে রয়েছে। যদি একটু ভালো করে আপনি দিমাগ খাটান, দেখতে পারবেন সেই সমস্ত কোম্পানিগুলো আজকেও লোয়ার সার্কিট বা ডাউন ট্রেন্ডে রয়েছে, যেই কোম্পানিগুলো গভর্নমেন্টের উপর ফোকাস রয়েছে। শুধু আজকে বলে কথা নয়, লাস্ট 3 মাস ধরে আমি প্রত্যেকটা রিটেল ইনভেস্টরকে বারবার সাবধান করেছি, আর রিটেল ইনভেস্টর এই ধরনের কোম্পানিগুলোতেই ফেসেছে। কালকে বেশ কিছু আমার কাছে কমেন্টস এসেছে যেখানে এক একজনের পোর্টফোলিও কালকে 15%, একজন আমাকে তার পোর্টফোলিও বানিয়েছিল, তার পোর্টফোলিওতে একদিনে কালকে 17% পর্যন্ত ডাউনে গেছিল। এর আগে তিনি 12% পজিটিভে ছিলেন, মানে কালকে একদিনে তার টোটাল পোর্টফোলিও 12% পজিটিভ থেকে 5% নেগেটিভে চলে গেছে। আমি খুঁজে পেলে আপনাদের স্ক্রিনশটটা পাশে দিয়ে দেওয়ার চেষ্টা করব। রিটেল ইনভেস্টর কিভাবে মার্কেটে ফাঁসছে, মার্কেট অপারেটার্সরা দেখুন দুভাবে রিটেল ইনভেস্টর ফাঁসছে। ফার্স্ট হচ্ছে কিছু রিটেল ইনভেস্টর যারা সদ্য মার্কেটে এন্ট্রি নিয়েছে, উল্টোপাল্টা ইউটিউবার বা ফিনফ্লুয়েন্সারদের ভিডিও দেখে তারা উল্টোপাল্টা কোম্পানিতে মোমেন্টাম করতে গিয়ে ফেসেছে, অথবা আর কিছু রিটেল ইনভেস্টর আছে যারা অপারেটার্স গেম প্ল্যানের মধ্যে ফেসেছে বা ফিনফ্লুয়েন্সারদের গেম প্ল্যানের মধ্যে ফেসেছে। তো মাথায় রাখবেন, যেরকম কালকেও আমি আমার পার্সোনাল যে গ্রুপটা আছে সেই গ্রুপে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে কোনো XYZ বাঙালি ইউটিউবার তিনি আমাদের শেখাচ্ছেন যে কোনো কোম্পানি যদি ROE থেকে ROCE বেশি থাকে তাহলে নাকি সেই কোম্পানিটা বেশি পজিটিভ সাইন। এত বড় মূর্খ কিভাবে মার্কেটে এত বড় কথা বলে যে কোনো কোম্পানির ROCE নাকি ROE থেকে বেশি ইম্পর্টেন্ট হতে পারে। মাথায় রাখবেন ROCE এবং ROE এর মধ্যে পার্থক্য কি আছে। তিনি নাকি আবার পার্সোনাল ক্লাস করান। কোনো কোম্পানির ROCE আমাদের কোম্পানির অপারেটিং প্রফিট বোঝায় এবং কোনো কোম্পানির ROE আমাদের নেট প্রফিট বোঝায়। আমি হয়তো আপনাদের এখানে স্ক্রিন রেকর্ডিংটি সামান্য কিছুটা দিয়ে দেওয়ার চেষ্টা করব বা ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়ার চেষ্টা করব যে কিভাবে রিটেল ইনভেস্টর মার্কেটে বোকা হচ্ছে। অ্যাকচুয়ালি সেটা একদম নতুন চ্যানেল, আমি ইজিলি বুঝতে পারছি যে তারা সদ্য মার্কেটে 2021-এর পরে এন্ট্রি নিয়েছে এবং 10-12% 15% প্রফিট কামিয়ে নিজেদের বড় ফিনফ্লুয়েন্সার বা বড় স্টক মার্কেট অ্যানালিস্ট ভাবছে। সেই ধরনের লোকেদের যারা ফলো করছে তারা তো রিটেল ইনভেস্টর মার্কেটে ফাঁসবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ আজকাল তো ইউটিউবার হওয়ার জন্য আপনার কাছে নলেজের প্রয়োজন হয় না। মার্কেট যখন ডাউনে যাবে তখন আপনি অ্যাকচুয়াল বুঝতে পারবেন যে এক্সপিরিয়েন্স কোথায় কাজে লাগে এবং ভ্যালু কোথায় কাজে লাগে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোথায় কাজে লাগে। কালকে আমি আমার পার্সোনাল গ্রুপে এবং যারা আমার কাছে মেসেজ করেছিল, আমি যারা একদম বিগিনার, যাদের মাইন্ডসেট একদম বিগিনার্স টাইপের, তাদেরকে সাজেস্ট করেছিলাম যে যদি ইনভেস্টমেন্ট করতে হয় তাহলে ETF বেসিসে ইনভেস্ট করতে হবে। আর যারা একটু স্টেবল পজিশনে এসছে, যারা অনেক আগে ক্লাস করেছে, একটু মার্কেটকে বুঝতে শিখেছে, তাদেরকে আমি কয়েকটা কোম্পানি রেকমেন্ড করেছিলাম, সেই প্রত্যেকটা কোম্পানি কিন্তু আজকে মার্কেটে বাম্পার প্রফিট দিয়েছে। যার মধ্যে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কালকে 71 টাকায় বহুবার ডিসকাস করেছি, নিশ্চয়ই খানবাবু আপনি ভিডিওটি দেখছেন, আপনাকেও কোম্পানিটা বলেছিলাম, আপনি কোম্পানিটা অ্যাড করতে পারেননি কারণ আপনার কালকে ফান্ড অ্যাড হয়নি। বাকি আদার্স যারা আমাকে বলেছে আমি সবাইকে বলেছি এমফাসিস কালকে এন্ট্রি করা যেতে পারতো, এবং এইচডিএফসি ব্যাংকের কথা কালকে আমি বলেছিলাম, আজকে 5% আপ ট্রেন্ডে রয়েছে। এবং যার মধ্যে লাক্স ইন্ডাস্ট্রি আমি আপনাদের বলেছিলাম, আজকে লাক্স ইন্ডাস্ট্রি 10%-এর আশেপাশে আপ ট্রেন্ডে রয়েছে, এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংক তো বাম্পার পারফরমেন্স করেছে। তো মাথায় রাখতে হবে ডাউন মার্কেটে ডাউন স্টক কিনতে হবে, কিন্তু ফান্ডামেন্টাল বুঝে, কোম্পানির ভ্যালুয়েশন বুঝে, কোম্পানির যে কোম্পানিটা রিটার্ন কম দিয়েছে কিন্তু ফান্ডামেন্টাল হাইয়েস্টে রয়েছে, সেই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করলে আপনি কখনো ফাঁসবেন না। আর আজকের মার্কেটে PSU কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে, PSU ব্যাংকিং কোম্পানিতে কোনো প্রবলেম নেই। তো যদি এই মার্কেট কন্ডিশনে মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টে কোনো PSU কোম্পানিতে আপনি অপরচুনিটি খুঁজছেন, ফ্রেশ ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, অবশ্যই আপনি করতে পারেন, কিন্তু আপনাকে দেখে নিতে হবে সেই কোম্পানিটা গভর্নমেন্ট ওন কোম্পানি হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু মাথায় রাখতে হবে কোম্পানির বিজনেস যেন গভর্নমেন্টের উপর ডিপেন্ড না থাকে। যেমন এই মুহূর্তে আজকে আমাকে কেউ কমেন্টস করেছিলেন যে দাদা আইআরসিটিসি কোম্পানিটা দেখা যেতে পারে কিনা, বা ব্যাংকিং সেগমেন্টে কিছু কোম্পানি আছে যার মধ্যে ব্যাংক অফ বরোদা দেখতে পারেন, যার মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কালকে একদিনে 12-14% ডাউন ট্রেন্ডে গেছিল, সেখানে অপরচুনিটি ছিল। যদিও এসবিআই অনেক বড় র্যালি নিয়ে নিয়েছে, যে কারণে এসবিআই অতটা পোটেনশিয়াল নেই, কিন্তু এসবিআই এর প্রফিট যে হিসেবে গ্রোথ করছে সেই হিসেবে আমি মনে করি সেফ কোম্পানি, কিন্তু আমার স্ট্র্যাটেজি অনুযায়ী কোম্পানিটা ফিট বসে না। যদি আমার স্ট্র্যাটেজি অনুযায়ী ফিট কোম্পানি পেতে হয় তাহলে আমি কি কি ফলো করি? আমি দেখি সেই ধরনের কোম্পানি যে কোম্পানির ফান্ডামেন্টালে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ হচ্ছে কিন্তু শেয়ার প্রাইস এখনো র্যালি নেয়নি, তার মানে সেটার ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে, মানে বর্তমানে ডাউন মার্কেট প্রাইসে কোম্পানিটা গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি রয়েছে। মানে আজকের দিনে ডাউন সাইড রিস্ক কম রয়েছে কিন্তু আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি। যদি দুটো তিনটে PSU কোম্পানির এক্সাম্পল দিই তাহলে এই মুহূর্তে আমি মনে করি যদি রেলওয়ে সেক্টরেই আপনাকে এন্ট্রি দিতে হয় তাহলে আইআরসিটিসি দেখতে পারেন, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন নয়। রেলওয়ে সেক্টর যদিও এখন অ্যাভয়েড করা উচিত, কিন্তু যদি কারোর তাও প্লে করতে ইচ্ছা করছে তাহলে আইআরসিটিসি দেখা যেতে পারে। কারণ দেখুন গভর্নমেন্টের যে কোনো অর্ডার বুক থাকুক আর না থাকুক আইআরসিটিসি কিন্তু বিজনেস করবেই। নতুন ট্রেন চালু হলেও আইআরসিটিসি বিজনেস থাকবে, নতুন ট্রেন চালু না হলেও আইআরসিটিসি বিজনেস থাকবে, যেখানে আইআরসিটিসি কিন্তু গ্রেট পজিশনে রয়েছে। এবং যদি PSU ব্যাংকিং সেগমেন্টে যাই, ব্যাংক কিন্তু গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে না। ব্যাংকিং সেগমেন্টে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দেখা যেতে পারে, ব্যাংক অফ ইন্ডিয়া বুক ভ্যালুর থেকে অনেক লোয়ার প্রাইসে ট্রেড করছে, কালকে তো 110 পর্যন্ত গেছিল, সেখানে অপরচুনিটি আছে কারণ 147 টাকা কোম্পানির বুক ভ্যালু আছে। তো এইভাবে আপনারা দেখতে পারেন যে কোম্পানির এখনো পি রেশিও সস্তা রয়েছে এবং ইপিএস বাম্পার গ্রোথ হচ্ছে, তার মানে ভবিষ্যতে যদি ইপিএস নাও বাড়ে, ইপিএস যদি নর্মাল ইনফ্লেশনকেও মেনটেন করে, তাহলে কিন্তু কোম্পানির পি এখানে এক্সপেনশন আপনি দেখতে পাবেন। যে কারণে আপনার ইপিএস যতটা গ্রোথ করবে তার থেকেও শেয়ার প্রাইস বেশি গ্রোথের অপরচুনিটি থাকতে পারে। তবে পিএসইউ কোম্পানিতে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ গভর্নমেন্ট এখানে যদি চেঞ্জ হয়, রুলিং পার্টি অবশ্যই গভর্নমেন্ট এখানে সরকার তো বানাবে, এনডিএ মিলে গভর্নমেন্ট সরকার বানাবে, এনডিএ সরকার মানে কি বলে বিজেপি সরকার। কিন্তু মাথায় রাখতে হবে যেহেতু বিজেপির সিট সংখ্যা কমে এসছে, যেখানে বেশ কিছু পলিসিতে কিন্তু বিজেপি একতরফা সেই পয়েন্টসগুলো করতে পারবে না, মানে সেই পলিসিগুলো করতে পারবে না যেগুলো এতদিন বিজেপি করবে বলে মনে করেছিল। তো সেখানে কিছুটা কাটছাট হতে পারে। তো এখানে এখনো বাজেটের জন্য আমাদের একটু ওয়েট করা উচিত, বাজেটে ভালো করে আমরা কনফার্মেশন পাই কোন দিকে যাবে না যাবে। যদিও ওভারঅল এখান থেকে যদি 6 মাসের নেক্সট 6 মাস টাইম পিরিয়ড দেখি, মার্কেট একটা বিশাল বড় বুল ট্রেন্ড নেমে, এ নিয়ে কোনো দুবিধা থাকা উচিতই নয়, কারণ কোম্পানির ভ্যালুয়েশন সুপার গ্রেট আছে। মানে ওভারঅল যদি আমি নিফটি দেখি, তাহলে নিফটির ভ্যালুয়েশন ঠিকঠাক লেভেলে আছে, নিফটির রিটার্নও কিন্তু সুপার গ্রেট রয়েছে। তো ডেফিনেটলি আপনি প্লে করতে পারেন, যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল স্ট্রং সেই কোম্পানিগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। আর মার্কেট কি এখান থেকে ডাউনে যেতে পারে না? হ্যাঁ, পিএসইউ কোম্পানি ডাউনে যেতে পারে। সেই সমস্ত সেক্টরগুলো, ডিফেন্স সেক্টর, এই সমস্ত সেক্টর যেগুলো অলরেডি বাম্পার লেভেল রিটার্ন দিয়েছে কিন্তু প্রফিট কি হবে ভবিষ্যতের কোনো ঠিক ঠিকানা নেই, সেই কোম্পানি থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। যেই কোম্পানিগুলো এখন টার্ন অ্যারাউন্ড হতে পারে, যেমন কেমিক্যাল সেক্টর দেখতে পারেন, IT sector দেখতে পারেন, আর একই সাথে সাথে আপনি প্রাইভেট সেক্টর ব্যাংক দেখতে পারেন, কেমিক্যাল সেক্টর, এগুলোর মধ্যে অপরচুনিটি আছে, এখানে ঘুরে আসার চেষ্টা করুন। আশা করছি মার্কেট যখন রোটেশন হবে এই কোম্পানিগুলো বাম্পার প্রফিট দেওয়ার জন্য তৈরি আছে। যদি এই ভিডিওটা রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আর যদি আমার কাছ থেকে লাইভ মার্কেটে আমি যে আপডেটগুলো দিই সেগুলো যদি সবার আগে পেতে চান, তাহলে স্ক্রিনের উপর ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রামে অ্যাড হয়ে যাবেন, আপডেট সবসময় আপনারা সবার ফার্স্টে পেয়ে যাবেন। আমার কাছ থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস পেতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে চাইছেন, মানে অ্যানালাইসিস যদি অ্যাডভান্স লেভেল বেসিক থেকে শুরু করে extra ordinary advance analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।